ফ্যানটা
এই মাইক দাও, লাগবে না, ইয়াটা দাও, ফ্যানটা অফ করো, ফ্যানটা অফ করে দাও।
নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যালো, আসসালামু আলাইকুম। আই গেটটা আয় দাও। আচ্ছা আপু, আপনাদের শোরুমটা কোথায়? শোরুমে হচ্ছে, আমার শোরুমটা হচ্ছে চিটাগং চকবাজার, বালি আর্কেড শপিং মল, লেভেল 2। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আজকে আমি দেখাবো যে আমাদের শোরুমে অ্যাকচুয়ালি কী কী অ্যাভেলেবেল আছে জাস্ট শোরুমে। আর আপনারা এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন না। এগুলো যদি আপনারা অনলাইন পারচেসও করতে চান, সেগুলো ঈদের পর ডেলিভারি হবে, ঈদের আগে কোনো ডেলিভারি আর হবে না, কারণ ঈদের ডেলিভারি আমাদের অলরেডি স্টপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আর সেক্ষেত্রে আপনারা যদি ড্রেসটা নিতে চান ঈদের পরে, সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট ফার্স্টে করতে হবে ড্রেসটা বুকিং দেওয়ার জন্য। যদি আপনারা ঈদের পর, হ্যাঁ ঈদের পর যদি আপনি নিতে চান, আর এটাতে হচ্ছে কোনো রিটার্ন বা কোনো ক্যান্সেলেশন আপনারা করতে পারবেন না, সেক্ষেত্রে আমরা আপনাকে টাকাটা ব্যাক দিতে পারবো না।
রিটার্ন করা যাবে না।
ড্রেসটা হয়তো বা আপনি না নিলে নাও নিতে পারেন। আর হাই আপু, হ্যালো। এখন কি অর্ডার নেবেন? এখন অর্ডার নেওয়া হবে, বাট এখন কিন্তু ডেলিভারি দেওয়া হবে না। ঈদের আগে কোনো ডেলিভারি আপনারা পাবেন না। আজকে অর্ডার করলে আপনারা ঈদের আগে কোনো ডেলিভারি পাচ্ছেন না। আচ্ছা না, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ওকে, হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি যে সুন্দর একটা ঝাঁকানাকা ড্রেস পরে আছি, এটার জাস্ট কয়টা কালার আছে? এটা দুইটা, এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা।
ব্ল্যাকটা আমি এর আগের দিন দেখিয়েছিলাম, ওটা অলরেডি দুটো ছিল, একটা সেল হয়ে গেছে, আরেকটা মাত্র আছে। আরেকটা হচ্ছে আপনার এই সুন্দর একটা পার্পল কালার আছে।
আপু তোমার পিছনে লাল ড্রেসটা একটু দেখতে চাই। এটা একটা হচ্ছে আপনার আনস্টিচ ড্রেস, এটা স্টিচ ড্রেস না, এটা আনস্টিচ একটা ড্রেস। হাই হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম। ওকে, সো আমি ফার্স্টে ব্ল্যাক ওয়ানটা দেখিয়ে দিই আপনাদেরকে, দাও তো ব্ল্যাক ওয়ানটা দেখিয়ে দিই। এটা আমি লাইভে দেখিয়েছিলাম, আমি প্রাইসগুলো বলবো না, এগুলো জাস্ট আমার শোরুমে অ্যাভেলেবেল আছে। জাস্ট এতটুকুই বলবো যে এগুলো আমার শোরুমে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন না, এগুলো অনলাইনে পারচেস হবে না, এগুলো কিন্তু অনলাইনে পারচেস হবে না। হ্যাঁ, এগুলো আপনাদেরকে এসে আমাদেরকে শোরুমে এসে এগুলো দেখে শুনে আপনাকে নিয়ে যেতে হবে। এখন তো কিছু কিনতে পারি না, ঈদের আগে ডেলিভারি না দিলে কি পাবো? হ্যাঁ, এখন আপনাকে তাহলে নিতে হবে না, কারণ এগুলো আমার সব অনলাইন না, এগুলো অফলাইন বেসড। আমি স্পেশালি অফলাইন যারা আছে তাদের জন্য আমি এটা স্পেশালি নিয়ে এসেছি, ঠিক আছে? আর এটা হচ্ছে তার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এটা একদম পিওর শিফনের মধ্যে ওড়নাটা। আয়নাটা এই সাইড, ট্রায়াল রুম নাই আমাদের। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা। ওকে, এখন আমি নেক্সট ড্রেসে চলে যাই। ওই যে গাউনটা দাও। নেক্সট ড্রেসে আমি চলে যাব এখন। নেক্সট ড্রেসগুলো, এগুলো প্রাইসগুলো আমি বলবো না, প্রাইসগুলো আপনাকে অনলাইনে এসে নিয়ে মানে অফলাইনে এসে দেখে নিয়ে যেতে হবে, শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে একদম পিওর রেডের মধ্যে, খুবই সুন্দর আপনার, খুবই সুন্দর একদম ড্রেসটা, পিওর জর্জেটের ওপর।
জি,
হ্যাঁ, জর্জেটের উপর এটা আপনার কাজ করা আছে। সামনের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই, সামনে কত সুন্দর একদম রিয়েল মিরর ওয়ার্ক করা। এগুলো কিন্তু সবগুলো রিয়েল মিরর, হ্যাঁ, এগুলো সব রিয়েল মিরর ওয়ার্ক করা।
ব্লুটা
আর এটা হচ্ছে আপনার গাউনটা। এটা আপনার অনলাইনে পারচেস হবে না, এটা দুইটা কালার আছে, এটা শুধু আপনারা অফলাইনে পারচেস করতে পারবেন, মানে আমার শোরুমে এসে পারচেস করতে পারবেন। এগুলো সব শোরুমের মধ্যে আছে। ওকে, সো এটা হচ্ছে রেড কালারের ড্রেসটা। আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন, ডেলিভারি হবে আপনার ঈদের পর। সেক্ষেত্রে আপনাকে ড্রেসের ফুল পেমেন্টটা করতে হবে। ফুল পেমেন্টের আগে আমরা ড্রেসের কোনো অর্ডার নিচ্ছি না। আপু তুমি যে ড্রেসটা পরেছো ওটার প্রাইস কত? আমি যেটা পরেছি প্রাইসগুলো আমি এখানে বলবো না, প্রাইসগুলো আপনাকে শোরুমে এসে দেখে নিতে হবে।
শোরুমে
যেহেতু একটু গর্জিয়াস ড্রেস তাই একটু দামটাও হবে।
অন্যটা দেখাচ্ছে না,
তারপর ওটারই আরেকটা কালার, ওটার আরেকটা কালার হচ্ছে ব্লু কালার। যে রেডটা দেখালাম, মানে রেড তো না, এটা খয়েরি কালার, খয়েরিটারই ব্লু কালার, খয়েরিটারই সুন্দর ব্লু কালার। দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। আর সামনে তো পুরোটাই আপনার মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটার ওড়নাটা আমি দেখাই, ওড়নাটা দাও তো। এই যে এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে ওড়নাটা, পিওর শিফনের মধ্যে ওড়নাটা। ওকে, ধরো
দেখবে লাইভে চলে।
এখন আমি দেখাবো কিছু আপনার নায়রা কাট ড্রেস। এখন দেখাবো আমি সুন্দর একটা নায়রা কাট ড্রেস। হ্যাঁ, আমার ফিউচার ওয়াইফ, ও মাই গড, এই যে সুন্দর একটা নায়রা কাট ড্রেস, খুবই সুন্দর কালার এবং গর্জিয়াস একটা নায়রা কাট ড্রেস। এই যে খুবই সুন্দর, এখানে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। লাইভে প্রাইস বলবা না তো লাইভ করা দরকারই কি? লাইভ করা দরকার হচ্ছে আপনি যে দেখছেন এটাই আমার মানে দরকার, আপনি দেখবেন সেই জন্য।
হবে তাহলে কোনটা হবে?
ওকে, লাইট চলে গেছে।
আছে নায়রা।
হ্যাঁ, নায়রা কাট আছে। আমাদের লাইট মানে ওয়াইফাই চলে গেছিলো, মানে আমাদের কারেন্ট চলে গেছে আর কি, এটাই। সো এটা হচ্ছে নায়রা কাট ড্রেসটা, একটা গর্জিয়াস নায়রা কাট, একদম আপনার খুবই সুন্দর একটা কালারে, খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে আপনার সারারা প্যান্ট, নায়রার সাথে সারারা প্যান্ট, ঠিক আছে? নায়রার সাথে সারারা প্যান্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি ছোট একটা ওড়না, ওড়নাটা অনেক বেশি ছোট, আপনি চাইলে এভাবেও দিতে পারবেন, খুব সুন্দর লাগবে।
সিমিলার গুলো দেখাই
এটার কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, কয়েকটা কালার দেখিয়ে দাও, কালারগুলো দাও।
দেশে যেটা একদম জামা নাই।
এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এই মিষ্টি কালারটা।
এটা আলাদা, এটা একটা
এটা হচ্ছে আপনার সুন্দর মিষ্টি কালারটা, সুন্দর মিষ্টি কালারটা। আমি যেটা আগের কালারটা দেখালাম সেটা হচ্ছে
হোয়াইটটা
এগুলো কি জামা?
মিষ্টি কালারটা।
এটা এটা হচ্ছে এরকম।
নায়রা।
পিয়া পিয়া আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এটা তো লং, ওটাও সেম আর কি, ওটা নেটের মধ্যে আসবে।
আবার অনলাইনে এগুলো নেওয়া যাবে না? অনলাইনে নেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করতে হবে এবং আপনার ডেলিভারিটা হবে ঈদের পর, ঈদের আগে কোনো ডেলিভারি হবে না। অনলাইনে কি সেল হবে? অনলাইনে সেল হবে, আপনাকে ফার্স্টে ফুল পেমেন্ট করতে হবে, দেন ডেলিভারিটা ঈদের পর হবে, ঈদের আগে হবে না এগুলো ড্রেস। হ্যাঁ, সুন্দর একটা মিষ্টি কালারের নায়রা কাট, অ্যান্ড এটা হচ্ছে আপনার পায়জামাটা, পায়জামাটা ওড়নাটা দেখো, এটা হচ্ছে আপনার ছোট্ট একটা ওড়না, ওড়নাটা বেশি কিন্তু বড় না, আগে থেকে বলে দিচ্ছি, ওড়না বেশি বড় না। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখাবো এখন নায়রা কাটগুলো, আরেকটা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, পিঙ্ক কালারটা দাও, একদম রানী গোলাপি কালার দেখাবো আজকে, একদম রানী গোলাপি কালারের মধ্যে। ওয়াও, রানী গোলাপি কালারের মধ্যে এত সুন্দর ওয়ার্ক করা, এত বেশি সুন্দর এটা। আপু আপনাকে দেখলে শরম লাগে আপনার, কেন? লজ্জা মরে যেতে চান, লজ্জা মরে যাবেন প্লিজ। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসের সাথে আজান করলো।
দেখেন
কি বলবো?
এটা দেখা দাও,
হ্যাঁ থাম।
হাতে আমি করে দেখো একটু বেশি গর্জিয়াস।
আপনি সহ জামাটার প্রাইস কত? আমাকে কিনতে পারবেন না, আমি প্রাইসলেস। আচ্ছা আপু, আজকে আপনাকে অনেক কিউট লাগছে, thank you.
আমি কি থ্রি পিসের মধ্যে চাচ্ছিলেন?
আপনার ড্রেসটা অনেক সুন্দর, লাইক you, thank you.
আপু, ওটার ভিতরে আর একটু, এটা তো বেশি গর্জিয়াস।
আমাদের এগুলো সব কালেকশনে গর্জিয়াস একটু।
এই গরম পড়তেছে।
যদি আপনি কমফোর্টেবল নিতে চান এগুলো আছে তো, বা এই যে এখানেও আছে। এটা হচ্ছে প্যান্ট সারার আর কি, প্যান্ট কাটিং সারাটা অনেক বেশি, এটা অনেক কমফোর্টেবল। এটা দিল্লি বুটিক্সের। হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু। সামনে ঈদ উপলক্ষে আপনাকে অগ্রিম ঈদ মোবারক। Thank you, Eid Mobarak.
হ্যাঁ, দেখো ওটা
আচ্ছা, গোলাপিটার প্রাইস কত? গোলাপিটা এখন আমি দেখাবো আপনাদেরকে, সমস্যা নাই। দাও, এটা হচ্ছে আপনার গোলাপিটা, খুবই সুন্দর একদম গর্জিয়াস একটা ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াস। অ্যান্ড এই নিচের পোর্শনও খুব সুন্দর করে গর্জিয়াসলি আপনার ওয়ার্ক করা আছে। এটা প্যান্টটা আমি দেখিয়ে দিই, প্যান্টটা হচ্ছে আপনার সারারা প্যান্ট, অ্যান্ড এটা কিন্তু আপনার ক্র্যাপ কাপড়ের উপর, ঠিক আছে? এই যে সারারা প্যান্ট, সেটা আপনি সারারা প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরোটা আপনার ক্র্যাপ কাপড়ের উপর। আর ওড়নাটা আমি দেখিয়ে দিই, এটার ওড়নাটা আপনার সুন্দর, ওড়নাটা হচ্ছে আপনার সুন্দর শিফনের মধ্যে,
একটু সামনে রাখেন, আমি পিছনে
শিফনের মধ্যে এখানে হচ্ছে সুন্দর করে আপনার লেস দেওয়া আছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। দাও না, ওকে। কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু কিভাবে অর্ডার করব? অর্ডারের জন্য হচ্ছে আপনাকে অনলাইনে অর্ডার আমাদের এখন ক্লোজ আছে। আপনি যদি নিতে চান তাহলে নিতে পারেন, সেক্ষেত্রে ঈদের পর ডেলিভারি পাবেন, ঈদের আগে কোনো ডেলিভারি আর পসিবল না।
ওকে, প্রাইস কত? প্রাইস প্লিজ। প্রাইসগুলো আমি প্রাইসগুলো বলবো না, প্রাইসগুলো আমি পরে বলবো। আপনারা শোরুমে এসে দেখে নিতে পারেন, কারণ এটা শোরুমের যেহেতু শোরুমে এসে প্রাইসগুলো দেখতে পারবেন। এটা একদম গর্জিয়াস টাইপসের প্রাইস যেহেতু, সো দামটাও একটু গর্জিয়াসই হবে।
পাস করা
হ্যাঁ, দাও। পিঙ্কেরই আরেকটা কালার, সেটা হচ্ছে একদম মফ কালার, মফ কালারের মধ্যে আছে। এই যে এখানে টার্সেল দেওয়া আছে, সুন্দর করে টার্সেল ঝুলছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এগুলো হচ্ছে কালেকশনগুলো আমি তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, কারণ 8টার মধ্যে আমি চলে যাবো মনে হচ্ছে আজকে। সো এটা হচ্ছে আরেকটা কালার। প্যান্টটাও হচ্ছে আপনার সারারা প্যান্ট, প্যান্টটাও সারারা, এন্ড ওড়নাটা হচ্ছে আগেরটার মতোই, জাস্ট সাইডে হচ্ছে আপনার ইয়া করা আছে, লেস দেওয়া আছে। তারপর দেখাবো এখন রিয়েল সারারা ড্রেস।
সেল
এটার মধ্যে আমার অলরেডি আপনার সেল হয়ে গেছে সারারা ড্রেস। খুবই সুন্দর সারারা ড্রেসটা। এটা একদম কি মিন্ট কালার, বাট এখানে কেন যেন কালারটা আসতেছে না, বুঝলাম না কেন। এই যে একদম মিন্ট কালার, উপরে হচ্ছে আপনার সারারার কামিজটা, অ্যান্ড এই যে এখানে নেটের উপর সুন্দর করে আপনার কাজ করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে আপনার সারারাটা, কিভাবে দেখাবো, যাই হোক, এটা হচ্ছে আপনার সারারাটা, ঠিক আছে। নিচেও সুন্দর করে কাজ করা আছে, আর এখানে হচ্ছে আপনার রিয়েল মিরর ওয়ার্ক করা আছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ধরো ধরো ধরো, যে ওড়নাটা একদম পিওর নেটের মধ্যে ওড়নাটা। ওয়াও আপি, এই ড্রেসটাও অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কতক্ষণ থাকবে তুমি? আমি আছি এক দেড় ঘন্টার মতো আছি, এক দেড় ঘন্টা তো থাকবো। দাও। এটা হচ্ছে আরেকটা সুন্দর গর্জিয়াস নায়রা কাট, খুবই সুন্দর, একদম স্টোন ওয়ার্ক করা নায়রা কাট দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখেন রিয়েল স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু উঠে যাবে না। এটা হচ্ছে রিয়েল স্টোনের নায়রা কাটটা, রিয়েল স্টোন। আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এই দেখেন সামনে সুন্দর স্টোন ওয়ার্ক করা, কোমরেও সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে।
তো এটা হচ্ছে আপনার পায়জামাটা, সারারা কাট পায়জামা। হ্যাঁ, নায়রা ড্রেসে সারারা কাট পায়জামা, খুব সুন্দর। আপি হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
আরেকটা লাস্ট।
আরেকটা লাস্ট আমি দেখাবো, তারপর আমি লাইভ থেকে চলে যাব। একটা হচ্ছে হোয়াইট কালারের, যেটা আমি দেখাচ্ছি সেটারে হোয়াইট কালারটা দেখাবো। আমার পরা ড্রেসটার দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, তিনটা ছিল, আরেকটা সেল হয়ে গেছে, আরেকটা কালার আছে, এই কালারটা নেই, আরেকটা কালার আছে, সেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, একদম অফ হোয়াইটের মধ্যে আরেকটা স্টোন ওয়ার্ক করা, অফ হোয়াইটের মধ্যে আরেকটা স্টোন ওয়ার্ক করা আছে, এই যে
তিনটে ছিল। কালকে সাহেব ভাই এগুলো এরকম ছবি তুলে দিলে
দাও। তারপর এটা হচ্ছে আপনার সারারা ডিজাইনটা, খুবই সুন্দর মখমলের মতো একটা কাপড়, অনেক আরাম পাবেন এটাতে পরলে।
কি দিয়ে দিল? হুম।
এটা অনেক সুন্দর আপু, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখাও, ওড়নাটা দাও। ওড়নাটার মধ্যেও আপনার স্টোনের ওয়ার্কগুলো করা আছে, এই যে ওড়নার মধ্যেও আপনার স্টোন ওয়ার্কগুলো করা আছে, ঠিক আছে।
হুম।
রেগুলার আসো শপে, হ্যাঁ রেগুলারই তো আসি, আমার সব রেগুলার আসবো না, এটা কি হলো কোনো কথা? ঠিক আছে, সো আজকে লাইভটা এই পর্যন্তই। অনেকক্ষণ ধরে অনেকগুলো ড্রেস দেখালাম, এগুলো ড্রেস অ্যাভেলেবেল আছে জাস্ট আমার শোরুমে। আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান আপনাকে ফুল টাকা বিকাশ করতে হবে, দেন ঈদের পর আপনারা ডেলিভারি পাবেন, ঈদের আগে কিন্তু ডেলিভারি পাবেন না, ঠিক আছে?
তোমার ফোন কতগুলো দিয়ে আলাদা আলাদা।
সো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।